অ্যাসিস্ট্যান্ট মাগুরা জেলা কর্তৃক আয়োজিত আটই জুলাই আজকের এই সিভিল সার্জন অফিসের সামনে অবস্থান কর্মসূচির অংশগ্রহণ করছেন মাগুরা চার উপজেলার সিনিয়র এবং সিনিয়র এবং সম্মানিত স্বাস্থ্য সহকারী ভাই ও বোনেরা। আপনারা জানেন আমাদের দাবি দেওয়া বাংলাদেশ সরকারের কাছে কি আমরা টেকনিক্যাল কাজ করি, অথচ টেকনিক্যাল মর্যাদা পাই না। একটা নার্স হাসপাতালের সামনে আমরা দাঁড়িয়ে আছি, একটা নার্স কি করে আপনারা জানেন, আর আমরা কি করি আপনারা জানেন। আমরা জন্মের পর থেকেই শিশুদেরকে টিকা দিই। আপনারা জেনে থাকবেন বাংলাদেশে করোনা মহামারীর সময় একদিনেই বাংলাদেশের স্বাস্থ্য সহকারীরা সহকারীরা এক কোটি টিকা একদিনই সম্পন্ন করেছিল। এই স্বাস্থ্য সহকারীরা আমাদের যৌক্তিক দাবি, আমাদেরকে এই পঁয়ত্রিশ বছর বিভিন্ন সরকার আমাদেরকে ন্যায্য দাবি থেকে বঞ্চিত করেছেন। তাই আমি বর্তমান সরকারের কাছে আমাদের এই যৌক্তিক আন্দোলন এবং এই কর্মসূচি আমাদের যতক্ষণ পর্যন্ত এই আন্দোলনের কোনো সুরাহা না হবে, জিও না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে ঘরে ফিরে যাব না ইনশাল্লাহ। আপনা আমরা সরকারের কাছে বিনীতভাবে আহ্বান করছি, আমাদের এই যৌক্তিক দাবি, স্বাস্থ্য সহকারীদের ন্যায্য দাবি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত বাস্তবায়ন করা করে আমাদের কর্মে আমাদেরকে ফিরিয়ে নেওয়া হোক। যদি আমাদের এই দাবি বাস্তবায়ন না হয় তাহলে আমাদের সামনে টিসিবি ক্যাম্পেইন, যা সারা বাংলাদেশের হাজার হাজার শিশু টিকা দিতে হবে, আমাদের ইপিআই কর্মসূচি যা আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে আগামী পয়লা সেপ্টেম্বর থেকে সম্পূর্ণ কর্মবিরতিতে চলে যেতে বাধ্য থাকিব। আমি মাগুরা জেলা হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের এই ঘোষিত কর্মসূচি যারা উপস্থিত হয়েছেন আমার ভাই ও বোনেরা, আমার সহযোদ্ধারা, আমি বিনীতভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সামনের দিকে আমাদের যে কর্মসূচি আসবে সেই কর্মসূচিতে কোনো দ্বিধাদ্বন্দ্ব, কোনো ভয়ভীতি না করে আমাদের কর্মসূচি চালিয়ে যাব। এবং যদি কোনো সমস্যা আমাদের কোনো উপজেলায়, কোনো জেলায়, কোনো উপজেলায় হয় তাহলে আমরা তাৎক্ষণিক সেখান থেকে দুর্বার আন্দোলন গড়ে তুলবো ইনশাল্লাহ। এই অর্ডার আমরা আমরা মাগুরা জেলা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই দাবি আশা করি এবং করছি। আমাদের কর্মসূচি বাস্তবায়ন হোক এই আশা ব্যক্ত ব্যক্ত করে আমি মাগুরা জেলা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় হোক স্বাস্থ্য সহকারীদের, ভাই বোনদের। ধন্যবাদ।
বল কিছু
চ্যানেল আর কই।
আসতেছি ওটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শিকদার জামিরুল ইসলাম। আসলে আমরা মাগুরা জেলা সিভিল সার্জন অফিসের সামনে অবস্থান কর্মসূচি শুরু করেছি সকাল আটটা থেকে। আমাদের একটাই উদ্দেশ্য যে আমাদের কেন্দ্রীয় পরিষদ কর্তৃক ঘোষিত ছয় দফা দাবি, যে প্ল্যানের দাবি, আমরা দীর্ঘদিন যাবৎ শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত হয়েছি। আমা আমরা উপর উপর মহলের কর্মকর্তাদের দ্বারা লাঞ্ছিত হয়েছি। বিভিন্ন সময় আমাদের দাবি দাওয়াগুলো মেনে নিলেও আজ পর্যন্ত কোনো দাবি দাওয়া মেনে নেওয়া হয়নি। বিভিন্ন সময় শুধু আশ্বাস দিয়ে রাখা হয়েছে। আমরা আর আশ্বাসে বিশ্বাসী নয়, আমরা বাস্তবে প্রজ্ঞাপনের মাধ্যমেই আমাদের দাবিগুলো বাস্তবায়ন হয় সেই উদ্দেশ্যে আমরা এসেছি। আমাদের যত সময় পর্যন্ত আমাদের দাবিগুলো বাস্তবায়ন করানো হয় তত সময় পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব। আপনারা জানেন যে আমরা টেকনিক্যাল পদমর্যাদায় কাজ করি, কিন্তু আমাদের নন টেকনিক্যাল মর্যাদা দেওয়া হয়। আমরা শুরু থেকেই ষোলোতম গ্রেডে চাকরি করে আসছি, সেটা কিন্তু আজ পর্যন্ত যে পঁয়ত্রিশ বছর হয়ে গেল তার কিন্তু ব্যত্যয় ঘটেনি। আমরা চাই, আমরা যেহেতু টেকনিক্যাল কাজ করি সেহেতু আপনাকে আমাদেরকে টেকনিক্যাল পদমর্যাদা দিক। আমাদের ইন সার্ভিস প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেড প্রদান করা হোক।
সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিআই বাস্তবায়ন, জন্ম থেকে পনেরো মাস বয়স পর্যন্ত শিশুদের টিকা প্রদান, এছাড়া পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়স পর্যন্ত মায়েদের টিটি টিকা প্রদান করা হয়। গর্ভবতী মা ও শিশুদের সেবা প্রদান, গর্ভকালীন চারটি চেক আপ নিশ্চিত করা, জাতীয় বিশেষ স্বাস্থ্য কার্যক্রমে অংশগ্রহণ করা, করোনাকালীন টিকাদান কার্যক্রম মাঠ পর্যায়ে নিবন্ধন, ফলো আপ, জনসচেতনতা ও টিকাদান কেন্দ্রে সেবা প্রদান, M R campaign, vitamin A plus campaign, কৃমিনাশক ক্যাম্পেইন, স্কুলে শিক্ষার্থীদের মাঝে স্বাস্থ্য শিক্ষা প্রদান, কমিউনিটি পর্যায়ে সেবা প্রদান, এলাকাভিত্তিক জনগণের স্বাস্থ্য ও তথ্য হালনাগাদ করা, প্রয়োজনে রেফার করা, জরুরি স্বাস্থ্য পরিস্থিতিতে কার্যকর ভূমিকা পালন করা, মহামারী বা প্রাকৃতিক দুর্যোগকালীন সময়েও কাজ করা। স্বাস্থ্য সহকারীগণ সপ্তাহে তিন দিন কমিউনিটি ক্লিনিকে স্বাস্থ্য সেবা প্রদান করে থাকেন। স্বাস্থ্য সহকারীরা অপ্রতুল সুযোগ সুবিধা ও সীমিত জনবল নিয়েও দেশের প্রত্যন্ত অঞ্চলে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তাদের ভূমিকা দেশের স্বাস্থ্যসেবাকে এগিয়ে নিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এক কোটি টিকা সম্পাদন করি এই স্বাস্থ্য সহকারীরাই, নট অন্য কোনো বিভাগ না, আমরাই সম্পাদন করি। ভ্যাকসিনেরও পুরস্কার এই স্বাস্থ্য সহকারীদেরই অবদান। পশু পাখিকে টিকা দেয় যে নন টেকনিক্যাল পার্সন তারা, অথচ আমরা মানুষকে টিকা দিই, আমরা নন টেকনিক্যাল পার্সন। এই বিভিন্ন যৌক্তিক দাবি আমাদের আছে, নিয়োগ বৃদ্ধি সংশোধন, এটা আলোকে আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি। আমাদের এই দাবি যদি আমাদের সরকার মানতে দেরি করে, আমাদের আন্দোলন আরও চালিয়ে যাব, এর থেকে তীব্রতর থেকে তীব্রতর হবে। এই আহ্বান রেখে, এই যৌক্তিক দাবি সরকারের পক্ষ থেকে মেনে নেওয়ার আহ্বান জানিয়ে আমাদের এই অবস্থান কর্মসূচি এখানে।
বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত মাগুরা জেলা আজকে সিভিল সার্জন মহোদয়ের কার্যালয়ের সামনে আমরা অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমরা ছয় দফা দাবির আলোকে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের দাবিসমূহ হলো যে নিয়োগ বিধি সংশোধন করে আমাদের চোদ্দতম গ্রেড প্রদান করতে হবে এবং আমরা কাজ করি টেকনিক্যাল, আমাদের সেই টেকনিক্যাল পদমর্যাদা আসীন করতে হবে। আপনারা জানেন আমরা বাংলাদেশ সরকারকে পাঁচবার আন্তর্জাতিকভাবে পুরস্কার এনে দিয়েছি। তার মধ্যে কি আমাদের ভ্যাকসিনেরও পুরস্কার, আমাদের এমডিজি পুরস্কার, এসডিজি পুরস্কার এবং এশিয়া মহাদেশের মধ্যে আমরা ভ্যাকসিনের হিসেবে যে পুরস্কারটা এনে দিয়েছি কিছুদিন আগে। এছাড়া আমরা সাউথ সাউথ অ্যাওয়ার্ড বা তৎকালীন প্রধানমন্ত্রীকে এনে দিয়েছিলাম। এছাড়া আমরা করোনাকালীন সময়ে একদিনে এক কোটি মানুষকে টিকা দিয়েছিলাম, যা বিশ্বের ইতিহাসে নেই। আমরা বিশ্বের মধ্যে প্রথম স্থান অধিকার করেছিলাম করোনা টিকা দিয়ে। তাহলে আমরা কাজ করি টেকনিক্যাল, কিন্তু আমাদের টেকনিক্যাল পদমর্যাদা আজও পর্যন্ত দেওয়া হয়নি। এরই আলোকে আজকে আমাদের অবস্থান কর্মসূচি। এছাড়া আগামী মাসের বারো তারিখ অর্থাৎ আগস্টের বারো তারিখে আমাদের ঢাকার প্রেস ক্লাব চত্বরে অবস্থান কর্মসূচি আছে। সেখানে যদি আমাদের দাবি বাস্তবায়ন না হয় তাহলে পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমরা সম্পূর্ণ আমাদের উপরে যে দায়িত্ব আছে সেটা সম্পূর্ণ বন্ধ ঘোষণা করব এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই কর্মসূচি চলমান রাখবো ইনশাল্লাহ।
শ্রেষ্ঠ টিকাদানকারী দেশ হিসেবে স্বীকৃতি পেয়ে সেটি আমাদের স্বাস্থ্য সহকারীর অবদান, অন্য কারো অবদান আছে? আপনারা জানেন এমডি অর্জনে যে এমডিজি অর্জনে যে সূচকগুলো দেওয়া ছিল সেখানে কিন্তু বাংলাদেশ অনেক এগিয়ে, সেটাও আমাদের স্বাস্থ্য সহকারীদের অবদান। এসডিজি যে সূচকগুলো দেওয়া আছে।